ওরে লক্ষ কোটি হাজার হাজারে তুমি একটা শুধু মানুষ আমার বুকের মাঝারে, বুকের মাঝারে।
অভিযান শুরুর আগে সাংবাদিকদের সাথে আলাপকালে দখলদার দিয়ে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজ বলেন, অবৈধ দখলের বিরুদ্ধে উচ্ছেদ অভিযান চলমান প্রক্রিয়া।
যারা অবৈধভাবে বাড়িঘর করে সরকারের জমি এবং খাস জমি খাল বিলের মধ্যে স্থাপনা করে ভোগ দখল করছেন, তারা ঘুম থেকে জাগেন এবং নিজ দায়িত্বে এগুলো ভেঙে সরে যান। তাহলে আমরা আসবো, আমরা কোনো নোটিশ দিব না, আমরা কিন্তু একদম সরাসরি উচ্ছেদ করব। এটা চলমান প্রক্রিয়া। ঢাকা শহরের বিভিন্ন জায়গায় আমরা মাঠ উচ্ছেদ করছি, হকার উচ্ছেদ করছি, অবৈধ স্থাপনা আমরা উচ্ছেদ করছি।
সিটি কর্পোরেশনের এমন উচ্ছেদকে স্বাগত জানিয়েছেন ঢাকা নগরবাসী। মোহাম্মদ হেমায়েত আকবর টিপু, বাংলাদেশ বেতার, ঢাকা।
আদালতে খুনির বিচার, আদালতে খুনির বিচার, মৃত্যুদণ্ড ফাঁসি।